হচ্ছে আমাদের উপর যে পুলিশের যে হাসিনার আমলে যে পুলিশরা যেভাবে আমাদের ছাত্রদের উপর আঘাত করতো, সেম ওয়েতে ইন্টারিম আমাদের উপর আঘাত করছে। যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন নিয়ে যাচ্ছিলাম, যে মিস ওরা হচ্ছে এই আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের উপরে গ্রেনেড ছুড়ে মারলো, কাদানে গ্যাস ছুড়লো, টিয়ার শেল ছুড়লো। মানে হাসিনা যে যে পন্থা অবলম্বন করতো হুবহুব সেই পন্থা অবলম্বন করলো। বিশেষ করে ডিসি মাসুদ, যে উনি হচ্ছে হাসিনা আমলে যে ডিবি হারুন ছিল, ওর খালাতো ভাই বা মামাতো ভাই বা চাচাতো ভাই বলা যায়, এই ক্যারেক্টার পুরোটাই হচ্ছে সে ডিবি হারুনের ডুপ্লিকেট। সে হচ্ছে কি করতেছিল যে আমরা আন্দোলন দুই পাশে ছিল, সে এক পাশ থামাচ্ছিল আর এক পাশের উপর আক্রমণ করতেছিল। এক এক পাশকে বলতেছিল যে ভাই আপনার থানা আপনাদের উপর কিছু হবে না, আপনারা বসে যান। আর এক পাশে সে সাউন্ড গেট ছুটতেছিল, একদিকে আমাদের বুঝ দিচ্ছে, আর একদিকে হচ্ছে সাউন্ড গেট মারতে। সে হচ্ছে টোটালি মানে হাসিনা মানে যদি যদি অবৈধ সন্তান হইতো সেটা হচ্ছে আপনার সেই D C Harun, D C sorry D C Masud, যে সে এতটা একটা কালপিট যে ভাই আমি ওখানে আমরা বিশ জন ছিলাম, ওখানে আমি নিজে ছিলাম, যে বিশ জন ছিলাম, সে নিজে এসে মানে একজন পুলিশের মানে এত বড় ঊর্ধ্বতন কর্মকর্তা কীভাবে এসে একজন ছাত্রীর উপরে এইভাবে আঘাত হানে। আপনাদের ইতিমধ্যে একটা ছবি দেখেছেন যে তার মুখ এইভাবে ই করে রাখছে এবং বিশ ত্রিশটা পুলিশ মিলে যে ওর উপরে যে পরিমাণে ভাই একটা নিরস্ত মানুষের উপর বিশ পুলিশটা ত্রিশ লাখের পুলিশ লাগে নাকি ভাই, একজন দুইজন এই ধরলেই তো শেষ সে। আর ওই তো সে দাঁড়াইছিল, জাস্ট দাঁড়াইছিল, সে কি কাউরে আক্রমণ করতে গেছে? এই ডিসি মাসুদ সেও তার উপরে হচ্ছে সে আঘাত হানলো প্রায় বিশ ত্রিশটা পুলিশ নিয়ে। মানে এটা কি মগের মূল্য করেছেন? হাসিনা যা করতো তাই, মানে জুলাই কি এমনি হইলো, মানে জুলাই কি এমনি করছি? আর হচ্ছে ভাই যেহেতু ডিসি মাসুদ আমাদের উপর আঘাত হানছে এবং পুলিশ আমাদের উপর মানে কোনো কারণ ছাড়াই আমাদের উপর আঘাত করছে, আমরা হচ্ছে যে পাঁচ দফা দাবি দিয়েছিলাম, যে সব দাবি আমাদের কোনো দাবি এখনও পর্যন্ত মানা হয় নাই। আমাদের পাঁচ দফা দাবি যতক্ষণ না মানবে ততক্ষণ আমরা কর্মসূচি চালিয়ে যাব। আর আপনারা জানেন যে পাঁচটায় হচ্ছে আমাদের পরবর্তী আপডেট জানানো হবে। আমাদের বুয়েটের শিক্ষার্থীদের আমাদের দ্বিতীয় দফায় ছিল মাসুদের বহিষ্কার। এখনও ডিএমপি কমিশনার এসে আমাদের কাছে ক্ষমা চাইলেও কিন্তু মাসুদের কোনোই কিছু হয়নি। যে আমরা চাই আগে মাসুদের ই হবে, যেমন আমাদের ভাইদের যারা রক্ত রক্ত নিল, যে রক্তের বদলে আমরা ওর মাসুদের বহিষ্কার চাই এবং তার দ্রুত গ্রেপ্তার।